এখানে কোন ব্যক্তি বলল না বলল সেটা আমাদের বিবেচ্য বিষয় নয় নীতিটা মূল কথাটা যারা এটা বলছে তারা মূলত তাদেরকে আল্লা পার্ক এলিম দেননি এরা এরা মানুষের গুমরাহ করছে এই সমস্ত কথা দিয়ে কারণ আদম আলাইসলাম নবী সাল বলছেন ইন্না কুমলে আদম ও মিন তোরা আদম তোমরা সবাই আদমের সন্তান আদম হলো মাটি দিয়ে আর নবী ইসলাম নিজে বলছেন আনা সৈয়দ আদম আমি আদম সন্তানদের লিডার তো তো বাইরে থেকে লিডার লিডার তো সন্তান হিসাবে লিডার এবং এটা হলো তার হাদিস নিজের কথা আর আদমকে মাটি দিয়ে বানিয়েছে সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি আছে গেল একটা দুই নম্বরে তিনি সুরা আল কাহাফে নবী সাল আসলামকে আল্লাহ পাক বলেন তুমি বলে দাও কুল ইন্নামা আনা বাসার তুমি বলে দাও এ ছাড়া আর কিছুই না ইন্নামা শব্দের অর্থ হইল এখন সামনে যে কথাটা বলবো এটা ছাড়া আর কিছুই না যে আমি মানুষ অর্থাৎ মানুষ ছাড়া কিছু না মিসলুকুম তা আবার কেমন মানুষ ওই যে কইব এরা বেদাতিরা যে কইব যে নূর দিয়ে বানাচ্ছে কয় না মিসলুকুম তোমাদের মতো মানুষ তোমাদের যে যা জিনিস দিয়ে বানানো হয়েছে আমাকেও তা দিয়ে বানাইছে হজরত আলী রাজু চরম বলছেন তো এখন থাকলো নূরের তরি না মাটির তৈরি নূর শব্দটা যেমন আমার বলি জ্ঞানী নূর এটা কি এই এই আলোর কথা বলে দুজন হয়েছে না ওটা হলো একটা দিশা একটা সঠিক পথের সন্ধান পাওয়া এটাকে আলোর রূপ করতে আলো বলা হয় আলো অর্থাৎ এই আলো নয় যদি এই আলোর কথা বলেন তাহলে আমার হাতের যা নখ আছে আমার আমার কি কয় ইয়েতে চোখে দিয়ে একটা পশম আছে একটা পশমকে যদি তার মাথাটা নিয়ে যদি রিসার্চ করেন নূর হবে আলো আলো বেরিয়ে পড়বে আলো দিয়ে আল্লাহ নুরুসামা ও আতিউলাউ আসমান জমিন সব কিছু নূরেরই তৈরি কারণ এর পিছনে ইলেকট্রন এর পিছনে সব ইলেকট্রন নিউট্রন প্রোটন রয়ে গেছে সেখানে চূড়ান্ত অ্যানালাইসিস করলে সব আলো বেরিয়ে পড়ে সুতরাং এখানে নবী শাহ ইসলামের বৈশিষ্ট্য আলাদা হলো কেমন করে যেতে তাহলে সবই তো আলোর একটা পোকাও তো আলোর তৈরি হয়ে গেল একটা পাখিও আলোর সব আলোতে আছে এটা জানে না এটা বিজ্ঞানও জানে না এরপরে আরেকটি বিষয় হচ্ছে এই যে ফেরেস্তাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করছেন নূর আর কোনো মার্শাল আলো আলো থেকেই তাদেরকে বানিয়েছেন আলো অন্য কোনো ফর্মে ছিল না আলোটা আলোর ফর্মে সেই আলোর ফর্মেই এটা দিয়েই তাকে তৈরি করেছেন আচ্ছা গেল আর ফেরেস্তাদের নূর দিয়ে বানাইলেন আদম আল কি দিয়ে বানাইলেন মাটি দিয়ে যেহেতু সেজদা করার জন্য জিনের কথা এখন বাদ দিলাম সেজদা করার জন্য আল্লাহ আদেশ দিলেন কাদেরকে ফেরেশতাদেরকে যে তোমরা কি করো সেজদা করো লে আদমকে আদম কিসের তরি মাটির তরি আর ফেরিস্তারা কিসের আলোর তরি তাহলে এখন দাম কিসের বেশি হইলো আসল কথা হইলো আর তাছাড়া একদিকে আলো ওই যে শয়তানে কিছু যে আগুন দিয়ে বানাইছে আগুনের মধ্যে আবার আলো আছে আগুন জ্বালিলে আলো হয় তো এর মধ্যে ডবল আছে চারটায় তো ক্ষমতা মর্যাদা তার আরো বেশি হয় একদিকে আর আগুন আর আবার জ্বালেলে কি হয় আলো হয়ে যায় কিন্তু সে আনা খাইরুম মেনু আমি তার চেয়ে ভালো আল্লাহ কবলিস তুমি বেশি জানো না আমি বেশি জানি সুতরাং আল্লাহ তালা কার মর্যাদা বেশি দিলেন আদমের তো আদম আলহ মাটি আর একটু আলো ধরেন নূর তো মাটি দিয়ে মাটির মধ্যে তো মাটির এনালাইসিস করলে আলো বাড়িয়ে পড়ে মাটির মধ্যে কলা গাছ নারকেল গাছ ফল মূল ধান চাউল মরিচ ডাল সব কিছু মাটির থেকে উৎপন্ন হয় আমাদেরকেও দাফন করা হয় মাটি দিয়ে আলো দিয়ে দাফন করা হয় না মাটির দিয়ে তো কোনটা বেশি প্রয়োজনীয় তো মাটিটা আর তা আর আলো দিয়ে কি হলো আলো ফেরোস তারা আলো দিয়ে তৈরি হলো আলো কি হলো সুতরাং কোনো দিক থেকে মাটি এর চাইতে উত্তম শুধু আলো চাইতে কি কয় মাটি উত্তম আবার বলবেন যে আল্লাহ তো নূর আল্লাহ নূর আলাদা জিনিস এটা মখলুক নূর না আর সমস্ত নূরল সৃষ্টিগত নূর আর আল্লাহ পাখি নুনল জাতি নূর এটার সঙ্গে লাইচাকামি সিহ সাহি তার মতো কিছু জিনিস নাই এটা বলা যাবে না আল্লাহটা আল্লাহরই জন্য সুতরাং এগুলি মূর্খতা ছাড়া একবারে মূর্খতা ছাড়া আর কিছুই নেই আল্লাহ তালা ওদেরকে হাতে আয়াত করুন আমাদেরকে